কিসের তুমি বিদেশে পরিশ্রম করো? বিদেশ কি তুমি একাই করো? আর মানুষে করে না? একেবারে দুনিয়াটা উল্টা এলাও তুমি পরিশ্রম করতে করতে, খালি আজাইরা পেঁচাল করো আমার লগে। এগুলো শুনতে আমার আর ভাল লাগে না। কাম আছে, ফোন রাখো।
আচ্ছা মা, আমার আব্বু যদি মরে যায় তাহলে আমাদেরকে কে খাওয়াবে? আমার নানুর বাড়ির মানুষরা কি আমাদেরকে রাখবে, খাওয়াবে? সারা জীবন কি আমাদের খরচ বহন করবে?
কিসের আজে বাজে কথা কও? তোমার আব্বু মরব কি লেগা? আল্লাহ না করুক, তোমার আব্বু যদি কখনো মইরা যায় আমাগো মাথার উপর ছায়া বলতে আর কিছুই থাকবো না মা। কিসের তোমার নানুর বাড়ির সবাই দেখবো? দেখো না, তোমার আব্বু দেশে থাকতে পাঁচ দিনের জায়গায় যদি দশ দিন যাইয়া থাকছি, সবাই কেমনে মুখ কালা কইরা রাখে। আর মইরা গেলে বুঝি সারা জীবন রাখবো? জীবনও রাখবো না। কে কইছে তোমার এগুলা?
আচ্ছা মা, তুমি তো সবই বুঝো, তাহলে আমার আব্বুর সাথে কেন ঝগড়া করো? আমার আব্বুকে কেন এত কষ্ট দিয়ে কথা বলো? আমার আব্বু প্রবাসীতে অনেক কষ্ট করে, তুমি তো জানো, তারপরও তুমি এইভাবে আঘাত দিয়ে কথা বলো। আমার আব্বু যদি তোমার কথায় কষ্ট পায়, স্ট্রোক করে মরে যায়, তখন তো ঠিকই কানবা, কিন্তু তখন কানলেও আর লাভ হবো না। থাকতে মূল্য দাও মা।
থাক মা, আর কইস না।